হাতে সময় কম থাকলে ঝটপট এইটা বানিয়ে নেওয়া যায়, খেতে হয় ভীষণই সুস্বাদু। নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো এক বাটি সুজি আর একটি পাকা আম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। ভিডিওটি প্রথম থেকে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আমি এখানে একটা পাকা আম নিয়েছি আর আমের প্রথমেই খোসাটা কিন্তু কেটে বাদ দিয়েছি। এরপরে একটা গ্রেটার দিয়ে আমটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে এটাকে কিন্তু মিক্সিতেও মিহি করে নিতে পারেন, আর মিক্সিতে মিহি করতে একদম কম সময়ের মধ্যে হয়ে যাবে। এখানে আমার আমটা গ্রেট করা হয়ে গেছে, আঠিটা বাদ দেব। এরপরে আমের পাল্পটা একটা বাটিতে মেপে নেব। আমি এখানে এই বাটির এক বাটি নেব। প্রথমে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দেব 2 চামচ ঘি। ঘিটা হালকা গরম হয়েছে, এরপরে দেব সুজি। সুজি দিয়েছি 10 টাকা প্যাকেটে যে সুজি থাকে সেই সুজি। একদম কম আঁচে রেখে 3 মিনিটের মধ্যে ভেজে নিতে হবে, যাতে সুজিগুলো লাল না হয়ে যায়। অনবরত নেড়ে যেতে হবে। একদম কম আঁচে রেখে 3 মিনিটের মতো ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা থালায় নামিয়ে নেব। উনুনে আবারও কড়াই বসিয়ে দেব। এরপরে বানিয়ে নেব চিনির শিরা। এর জন্য এখানে দেব 200 গ্রাম চিনি, মানে একটা বাটিতে মাপ করলে যতটা চিনি দেব তার ঠিক হাফ পরিমাণে দিতে হবে জল। জলের পরিমাণটা হাফ দেব, দিয়ে আবারও অনবরত নেড়ে যাব। এখানে একটা ঘন চিনি শিরা বানিয়ে নেব। চিনি কিন্তু বলক এসে গেছে। এখানে এক তার চিনি শিরা বানিয়ে নেব। এখানে দেব এলাচের গুঁড়ো। আমি এখানে 4টে এলাচ গুঁড়ো করে নিয়েছি আগের থেকে। আপনারা দেখেও কিন্তু বুঝতে পারছেন বন্ধুরা, চিনি শিরাটা কিন্তু একদমই ঘন হয়ে গেছে আর একতারও হয়ে গেছে। এরপরে এখানে দেব আমের পাল্প। ভালোভাবে চিনি শিরার সাথে আমের পাল্পটা মিশিয়ে নিতে হবে। মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে বন্ধুরা ঝটপট করে কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারবেন, আর বানানোটা খুবই সহজ। এরপরে দেবে এখানে আগের থেকে যে সুজিটা ভেজে রেখেছিলাম সেই সুজিটা দিয়ে অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে দলা পেকে যাবে। এখানে দিয়েছি কালার ফুড খুব সামান্য পরিমাণে, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, এতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। আমি এখানে দিয়েছি শুধু একটা সুন্দর কালার আসার জন্য। একটা ডো বানিয়ে নেব, আর এটাকে কিন্তু কম আঁচে রেখেই করতে হবে।
লক্ষ্য রাখতে হবে বন্ধুরা, ডোটা যেন খুব শক্ত না হয়ে যায়, ঠিক এমনই কিন্তু বানাতে হবে। এটা হয়ে গেছে, একটা থালায় নামিয়ে নেব। এখানে আমি অফ ক্যামেরায় কিন্তু কিছুটা ড্রাই ফ্রুট দিয়েছি। এখানে দিয়েছি পাস্তা আর আমন্ড, এগুলো একদমই গুঁড়ো করে দিয়েছি। এরপরে হাতে সামান্য পরিমাণে ঘি লাগিয়ে ছোটো ছোটো বল করে নেব, ঠিক লাড্ডুর মতো শেপ দিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে বরফি আকারও করে নিতে পারেন, আমি এখানে লাড্ডু আকারে করে নিচ্ছি। ভালোভাবে গোল করে নিয়ে একটা কাজু বাদাম দিয়ে দেবো, ঠিক এমনই হবে। একটা প্লেটে নামিয়ে নেব। একই রকমভাবে আরও একটা করছি। পাকা আম শেষ হওয়ার আগে বন্ধুরা বাড়িতে একবার হলো এইভাবে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খুবই পছন্দ করে, বিশেষ করে ছোটরা কিন্তু খুবই ভালোবাসবে। এই লাড্ডুটা বানানো খুবই সহজ। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক করতে একদমই ভুলবেন না, আর আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করুন। আজকের রেসিপি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে যতটাই সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছে। একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।